টি-20তে বাংলাদেশের মিডল অর্ডারের ব্যাটিংয়ের অন্তহীন হতাশার চলমান গল্পে উকি দিচ্ছে একটাই সমাধান, Sabbir Rahman. শামীম পাটোয়ারি, জাকের আলী কিংবা তাওহিদ হৃদয় দর্শকদের ধৈর্যকে চ্যালেঞ্জের মুখে ফেলেছেন। এই সময় সাব্বির রহমানকে ফেরানো হতে পারে একটা পপুলার চয়েস। ফলে সামনে আয়ারল্যান্ড সিরিজের আগে দলে পরিবর্তনের ডাক উঠেছে প্রবলভাবে। জাতীয় দলের হয়ে 48টি টি-20 খেলা সাব্বিরের শেষ আন্তর্জাতিক ম্যাচ প্রায় 3 বছর আগের। দীর্ঘ বিরতির পর আবারও কি জাতীয় দলের দরজা খুলে যেতে পারে তার জন্য? সর্বশেষ ঘরোয়া টি-20 প্রতিযোগিতা NCL টি-20তে রাজশাহীর হয়ে 7 ম্যাচের 5 ইনিংসে 102 রান করেছিলেন সাব্বির। 73 বল খেলে 5টি চার ও 6টি ছক্কা। স্ট্রাইক রেট ছিল 139.72।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে আরও প্রাসঙ্গিক তুলনা আসে বিপিএলের গেল আসর থেকেই। ঢাকা ক্যাপিটালসের হয়ে 9 ম্যাচের 9 ইনিংসে সাব্বিরের রান ছিল 189, বল খেলেছেন 118টি, 6টি চারের পাশাপাশি 18টা ছক্কা হাঁকিয়েছিলেন তিনি। সিলেটের চিটাগং কিংসের বিপক্ষে এক ম্যাচে 33 বলে 82 রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন সাব্বির। 3টা চার এবং 9টা ছক্কায় ভরপুর সেই ইনিংসটি ছিল এক ঝড়ো প্রদর্শনী। বিপিএলে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কা হাঁকানো বাংলাদেশি ব্যাটারদের মধ্যে তিনি দ্বিতীয় স্থানে। 11টি ছক্কা নিয়ে প্রথমে আছেন তামিম ইকবাল। তবে সাব্বিরের গল্পটা পারফরমেন্সের চেয়ে শৃঙ্খলাজনিত কারণে বেশি আলোচিত। 2016 থেকে 2021 এই 5 বছরে তিনবার নিষেধাজ্ঞা পেয়েছেন বিভিন্ন ঘটনার জন্য। ভক্তকে গালাগাল দেওয়া, সতীর্থকে বর্ণবাদী মন্তব্য করা, এমনকি পাথর নিক্ষেপের অভিযোগও ছিল তার নামে। শৃঙ্খলা ভঙ্গের সেই ধারা থামেনি বিপিএলেও। ঢাকার কোচ খালেদ মাহমুদ সুজন খোলাখুলিভাবেই বলেছিলেন, অনুশীলনে অনুপস্থিতি ও অপেশাদার আচরণের কারণেই সাব্বিরকে ম্যাচের পর ম্যাচ বেঞ্চে বসিয়ে রাখা হয়েছিল। প্রশ্ন এখন একটাই, এমন এক ক্রিকেটারকে আবার জাতীয় দলে ফিরিয়ে আনা কতটুকু যুক্তিযুক্ত? কিন্তু বাস্তবতা আরও কঠিন। বাংলাদেশের দলে এখন অনেকেই সুযোগ পাচ্ছেন মূলত অন্যদের ব্যর্থতায়। সেক্ষেত্রে পরীক্ষাগারের নতুন গিনিপিগ Sabbir Rahman হতেই পারেন। সোকল্ড তরুণদের ব্যর্থতার পর যদি সাব্বির রহমানকে আরেকটা সুযোগ দেওয়া হয়, তাতে ক্ষতি কি? 48 ম্যাচ খেলা অভিজ্ঞ এই ক্রিকেটার হয়তো এবার নিজের সব বিতর্ক পেছনে ফেলে নতুন করে শুরু করতে চাইবেন। সাব্বির ফ্লপ করতে পারেন, কিন্তু সেটা আর কতই বা খারাপ হবে। আর প্রতিপক্ষ যখন আয়ারল্যান্ড, একটা চেষ্টা করে দেখলে ক্ষতি কি? রবিউল ইসলাম রনি, Khela 71।